কৃষি দপ্তরে কর্মী নিয়োগ হতে চলেছে, মাধ্যমিক পাস যোগ্যতা। তো বন্ধুরা, N A B A R D department recruitment দু হাজার চব্বিশ। আপনি কি মাধ্যমিক পাশ করে ভালো কোনো চাকরির খোঁজ করছেন, কিন্তু চাকরির সন্ধান পাচ্ছেন না? তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনার জন্য চলে এলো নতুন করে বিশাল বড় একটা চাকরির সুযোগ, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতেই। কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত National Bank of Agriculture Development N A B A R D সংস্থার পক্ষ থেকে বিরাট বড় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভারতীয় যে কোনো নাগরিক তথা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। পুরুষ ও মহিলা সকলেই এখানে আবেদন জানিয়ে চাকরি করতে পারবেন। চাকরির সম্বন্ধে বিস্তারিত তোমাদের কাছে আলোচনা করব, অবশ্যই বিস্তারিতভাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, পদের নাম এখানে যেটা বলা আছে, পদের নাম মূলত অফিস অ্যাটেন্ডেন্ট পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্যপদ এখানে বলা হয়েছে একশো আটটি মোট শূন্যপদ আছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে তোমাদেরকে এখানে লাগবে, তোমাদেরকে যেটা এখানে প্রয়োজন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে আবেদনের জানাতে হলে চাকরি প্রার্থীদের ন্যূনতম যোগ্যতা থাকতে হবে অবশ্যই মাধ্যমিক পাস। বেতন বেতন হিসেবে এখানে বলা হয়েছে যারা যারা এখানে চাকরি পাবেন তাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা করে। বয়স এখানে আবেদন জানাতে যেসব ক্যান্ডিডেট আবেদন করতে পারবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে সরাসরি অনলাইনে আবেদন জানানোর জন্য চাকরি প্রার্থীদের W W dot N A B A R D dot O R G official ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপর প্রথমে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি করে নিতে হবে এবং পরবর্তীকালে লগ ইন করে মূল ফর্মটি ফিল আপ করতে হবে, যেখানে চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় সমস্ত তথ্য নিয়ে আবেদনপত্রটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। আবেদন করার সময় বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করতে হবে এবং আপলোড করতে হবে এবং আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো অফিসিয়াল ওয়েবসাইটের। নিয়োগ স্থান, যেহেতু এটি সারা দেশের নিয়োগ হবে তাই নিজের নিজেও রাজ্য দপ্তরের চাকরিদের নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ, এখানে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে দুই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদন চলবে একুশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।